হে গাইস, আপনি জানেন কি একটা মহিলার নাম লেখা আছে প্রধান তিনটা ধর্মগ্রন্থে? প্রাচীন ইতিহাসে অনেক রহস্যময় সুন্দরী নারীদের মধ্যে রয়েছে এই নারীর নাম। তার নাম ছড়িয়ে আছে ধর্মগ্রন্থ থেকে লোকগাথায়। তার রাজত্ব যেন ক্ষমতা এক প্রজ্ঞার প্রতিমূর্তি। মুসলমানদের পবিত্র কোরআন, খ্রিস্টানদের বাইবেল, ইহুদিদের তানাখ সহ প্রায় সব ধর্মগ্রন্থেই ঘুরে ফিরে এসেছে এই রানীর নাম। তিনি হচ্ছেন বিলকিস। শতাব্দীর পর শতাব্দী ধরে তার রাজত্ব নিয়ে চলেছে বিতর্ক। কারো কারো মতে তিনি ইথিওপিয়ার শাসক, আবার কারো কারো মতে তিনি ইয়েমেনের রানী। তবে তার বুদ্ধিমত্তা এবং কৌশল ছিল সবসময়ই প্রশংসিত। পবিত্র কোরআনের সূরা আন নামলের 27 নম্বর সূরায় হযরত সুলাইমান আলাইহিস সালাম এবং বিলকিসের ঘটনা বিশদভাবে উল্লেখ করা হয়েছে। বলা হয়ে থাকে বিলকিসের রাজ্য ছিল ধনসম্পদে পরিপূর্ণ, তবে তারা সূর্য পূজা করত। সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসকে আল্লাহ তাআলার উপর ঈমান আনার জন্য এবং তার একাত্মবাদের নিদর্শনস্বরূপ তার কাছে বার্তা পাঠান। রানী সেই বার্তা পেয়ে সুলাইমান আলাইহিস সালামের জ্ঞান এবং প্রজ্ঞা যাচাই করার জন্য সুলাইমান আলাইহিস সালামের দরবারে আগমন করেন। বলা হয়ে থাকে রানী বিলকিস তার সঙ্গে করে প্রচুর সোনা, মশলা এবং উপহার সামগ্রী নিয়ে এসেছিলেন, যা শুধুমাত্র উপহারই ছিল না, যা ছিল হযরত সুলাইমান আলাইহিস সালামের প্রতি গভীর শ্রদ্ধার পরিপ্রকাশ। রানী তার কঠিন প্রশ্নগুলো দিয়ে সুলাইমান আলাইহিস সালামের জ্ঞান এবং প্রজ্ঞাকে বিচার বিশ্লেষণ করার চেষ্টা করেছিলেন এবং সুলাইমান আলাইহিস সালামও প্রত্যেকটা প্রশ্নের যথাযথ উত্তর দিয়ে রানীর বিস্ময়বোধ দূর করেছিলেন। ফলে রানী সুলাইমান আলাইহিস সালামের জ্ঞান এবং প্রজ্ঞায় মুগ্ধ হয়ে ইসলাম গ্রহণের প্রতি ঝুঁকে পড়েন এবং একসময় তিনি ইসলাম গ্রহণও করেন। উল্লেখ্য, ইসলাম উল্লেখ করছি কারণ সুলাইমান আলাইহিস সালামের একাত্মবাদের ধারণা আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাত্মবাদের ধারণা প্রায় একই, যার ফলে ইসলাম উল্লেখ করা হয়েছে, যদিও সেই সময়ের দিন এবং সেই সময়ের নিয়মকানুন ভিন্ন ছিল। ইহুদিদের ধর্মগ্রন্থ তারগম শ্রেণীতে প্রায় একই কথা বলা হয়েছে, তবে গল্পটি ভিন্ন ভিন্ন সংস্করণে ভিন্ন ভিন্নভাবে এসেছে। তবে গল্পটির সারমর্ম হচ্ছে হযরত সুলাইমান আলাইহিস সালামের ক্ষমতা, তার প্রজ্ঞা, জ্ঞান এবং রানী বিলকিসের বিচক্ষণতা এবং তার কৌশল সম্পর্কেই বারবার আলোচনা করা হয়েছে। ইহুদি, ইসলাম, খ্রিস্টান ধর্মের কাহিনী প্রায় সেম, তবে ইথিওপিয়ানদের কাবরা নাগাস্ট গ্রন্থে একটু ভিন্ন কাহিনী উল্লেখ করা হয়েছে। শোনা যায় হযরত সুলাইমান আলাইহিস সালাম এবং বিলকিসের ভিতরে প্রেমের সম্পর্ক নাকি ছিল না, এবং ঐতিহ্য অনুযায়ী তাদের সন্তান মেনেলিক ইথিওপিয়ানদের রাজা হিসেবে মনোনীত হয়েছিলেন এবং রানী বিলকিস ছিলেন ইথিওপিয়ার গর্বিত পূর্বপুরুষ। তবে আজও ইথিওপিয়ার মানুষ ঐতিহাসিক বীর হিসেবে রানী বিলকিসকে শ্রদ্ধার সাথে স্মরণ করেন। রানী বিলকিসের এই কাহিনী শুধু লোকগাথা এবং ধর্মগ্রন্থে স্থান পাননি, তা যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী মানুষের হৃদয়েও স্থান করে নিয়েছে। তার এই প্রজ্ঞা, বিচক্ষণতা এবং ক্ষমতা হয়তো আগামী কয়েক শতাব্দী ধরে মানুষকে প্রেরণা জুগিয়ে যাবে। উল্লেখ্য, নারী শক্তির এক অনন্য উদাহরণ বিলকিস, যিনি হজরত সুলাইমান আলাইহিস সালামের সময়েও নিজের ক্ষমতা, কৌশল এবং প্রজ্ঞার বহিঃপ্রকাশ ঘটিয়েছিলেন। হজরত সুলাইমান আলাইহিসসালাম পুরো পৃথিবীর বাদশাহ হিসেবে স্বীকৃত ছিলেন এবং তিনি নবী হিসেবেও বেশ প্রসিদ্ধ, যা পরবর্তী যুগের মানুষের কাছে বিলকিস এক অনন্য নিদর্শন, নারী শক্তির প্রতীক হিসেবে। আমাদের নারীরা যেন সুশিক্ষা, শক্তি আর সাম্যের বাংলাদেশ গঠনে সহায়তা করতে পারে, সেই ব্যবস্থাই আমাদের সবার করা উচিত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।